1000 টাকার মধ্যে এই সমস্ত কিছু করে দাও, hair spa করে দাও, আমার আইব্রো, আপার লিপ সমস্ত কিছু করে দাও, বলো 1000 টাকা তোমাকে দিলাম।
না না, 1000 টাকা লাগবে না, তুমি 500 টাকা নাও। আর এই 500 টাকা থেকেও তোমার কিন্তু কিছু রিটার্ন যাবে।
500 টাকার মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকার মধ্যেই হয়ে যাবে কিছু রিটার্ন যাবে একদম।
500 টাকার মধ্যে হয়ে আবার তুমি রিটার্ন দেবে?
বলেন কি, বলেন কি?
হ্যালো গাইস, আজকে আমি যাব সাধনার বিউটি পার্লারে। আর আমার চুলের অবস্থাটা তোমাদের আগে দেখিয়ে নিই। দেখো আমার চুলটা একদমই রাফ হয়ে গেছে। এই কম প্রাইসে ওখানে সার্ভিস নিতে পারবো। ওদের মানে কি বলবো, ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চলো পার্লারে যাই। চলো, আজকে এই পার্লারটায় অফার চলছে, দেখতে পাচ্ছ এই পার্লারটায়। তো চলো ভেতরে ঢুকি আর জিজ্ঞাসা করি। আচ্ছা, এই পার্লারে কি অফার চলছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, এই পার্লারে আজকে।
আচ্ছা, এই পার্লারে আমি যদি hair spa করি, আইব্রো করি, আপার লিপ করি আর তার সাথে deten facial করি, কত টাকা পড়বে? আমি তোমাকে 1000 টাকা দিচ্ছি ধরো।
না না, 1000 টাকা লাগবে না।
তুমি আমাকে 1000 টাকার মধ্যে এই সমস্ত কিছু করে দাও, hair spa করে দাও, আমার কিন্তু চুলের লেন্থটা অনেকটা আছে, hair spa করে দাও plus detan, eyebrow, upper lip সমস্ত কিছু করে দাও, বলো 1000 টাকা তোমাকে দিলাম।
না না, 1000 টাকা লাগবে না, তুমি 500 টাকা নাও। আর এই 500 টাকা থেকেও তোমার কিন্তু কিছু রিটার্ন যাবে।
500 টাকার মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকার মধ্যেই হয়ে যাবে কিছু রিটার্ন যাবে একদম।
500 টাকার মধ্যে হয়ে আবার তুমি রিটার্ন দেবে?
তোমরা ঠিকই শুনেছো, আমাদের একদম ঠিক।
ঠিক তো এটা, নাকি ভিডিও করছি বলে বলছো?
না না না, কোনো ভিডিও করছি বলছি না, একদম সত্যি কথা। আমাদের অফার চলছে, 119 অফার চলছে, detan, eyebrow, upper lip, forehead এবং 299-এ any length hair spa, L'Oreal hair spa এবং 5।
তাহলে তো তোমার 500 টাকার মধ্যেই চলে আসছে।
একদম একদম, তোমরা ঠিক শুনেছো। তোমরা যদি অফারটা পেতে চাও চলে আসতে পারো, এবং ভিডিওর জন্য নয়, কোনো ফেক অফার নয় এটা।
আচ্ছা, কবে থেকে কতদিন পর্যন্ত আছে এই অফারটা?
20 মে থেকে 31শে মে পর্যন্ত এই অফারটা চলছে।
বাহ, চলো তাহলে তোমার পার্লারে যাওয়া যাক। চলো দেখি, এটাই তোমার পার্লার তো?
একদম।
আমি এক বছর আগে স্ট্রেটনিং করিয়েছিলাম, তারপরে খুব একটা স্পা আমার করানো হয়নি। মাঝে এক থেকে দুবার আমি স্পা করিয়েছিলাম। আর দেখো চুলের অবস্থা কিন্তু আমার খুবই খারাপ হয়ে গিয়েছে। আমি যখনই শুনলাম যে এত কম টাকায় এখানে সার্ভিস দেওয়া হচ্ছে, তো আমি তাড়াতাড়ি করে চলে আসি এই পার্লারে সার্ভিস নেওয়ার জন্য। যেখানে বাইরে স্পা করতে 800, 900, 1000, 1200 টাকা নিয়ে নেয়, সেখানে মাত্র 299-এ স্পা হচ্ছে। প্রথমেই আমার চুলটাকে ভালো করে ওয়াশ করিয়ে দিল শ্যাম্পু দিয়ে, যাতে আমার চুলের মধ্যে কোনো রকম নোংরা ধুলো বালি না থাকে। দেখো ভালো করে শ্যাম্পু করিয়ে দিয়েছে। এবার একবার টাওয়াল দিয়ে মুছে নিচ্ছে, তারপরেই কিন্তু স্পা ক্রিমটা ইউজ করা হবে।
হবে।
আপাতত যে অফারগুলো এখন চলছে তার জন্য একটা সময়সীমা দেওয়া হয়েছে, কিন্তু এর পরেও দিদি কিন্তু মাঝে মাঝে এরকম অফার দিতে থাকে। স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমরা কন্ট্যাক্ট করে নেবে তোমরা কি সার্ভিস এখান থেকে নিতে চাইছো আর এখন কি কি অফার চলছে। অনেকে হয়তো জানো না, তার জন্য একটু বলে দিই, স্পাটা কিন্তু চুলের একটা প্রোটিন, মানে হয় না আমাদের খাবার তালিকায় যদি আমরা হেলদি খাবার খাই আমাদের শরীর যেমন সুস্থ থাকে, ঠিক তেমনই তোমরা যদি স্পা করো তাহলে চুল তোমাদের খুব ভালো হেলদি থাকে। এটা কিন্তু কোনো কেমিক্যাল নয়, এটা কিন্তু খুব ভালো একটা প্রোটিন তোমাদের চুলের জন্য।
এবার
বলি আমার স্পা করাতে কেন ভালো লাগে? স্পা করাতে কেন ভালো লাগে জানো? কারণ এই যে মাসাজটা দেয় না মাথায়, আমার তো ভীষণ রিল্যাক্স ফিল হয়, মানে শরীরে যত ক্লান্তি আছে সব যেন মনে হয় এক নিমেষেই দূর হয়ে গেল।
আর তার উপরে
দিদিটা এত সুন্দরভাবে টেনে টেনে মাথাটা মাসাজ করছিল, তারপরে একটু গা হাতটাও বেশ সুন্দর করে মাসাজ করে দিল। মানে আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, আমি জানি না কতক্ষণ কি করছিল। আমার মনে হচ্ছিলো এটা বেশ করেই যাবে করেই যাবে, অনেকক্ষণ ধরে হয়ে যাবে। কিন্তু যাই হোক, আমি ভীষণ রিল্যাক্স ফিল করি এই স্পাটা করার সময়।
আমার
ফেসটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো কতটা রিল্যাক্স ফিল করছি। আর আমার সত্যি কথা বলছি ভীষণ ভালো লাগছে। আমি স্পা এই জন্যেই করাই যে আমি একটু রিল্যাক্স ফিল করতে পারবো। আর মাথাটা যখন এরকম করে কেউ করে দেয় না, কি যে আরাম হয় কি বলবো।
আমরা মেয়েদের
কাছে চুলটা আমাদের খুব যত্নের একটা বিষয়, মানে চুলটা যদি আমাদের বেশ লম্বা থাকে বা ছোট থাকলেও চুলটা সিল্কি সফট থাকবে, এটা আমাদের কাছে ভীষণভাবে দরকার জানো তো। তো স্পা করলে কি হয়, একটু সিল্কি সফটও হয়ে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু মাসাজ দিচ্ছে। আমি কথা বলে যাচ্ছি ঠিকই, কিন্তু যখন আমি ভিডিওতে এই দেখছি না মাসাজটা, আমার যেন কথা বলতে বলতে রিল্যাক্স ফিল হচ্ছে। অনেক সময় অনেক কাজের মধ্যে আমরা নিজেদের যত্ন নিতে একদমই ভুলে যাই। সেই সব মা কাকিমা বা ছোটো ছোটো বোন দিদি সবাইকে বলছি, যাদের একটু সময় হচ্ছে মাঝে মাঝে পার্লারে যাও, একটু নিজেকেও সময় দাও, দেখবে খুব ভালো লাগবে। কারণ আমাদের নিজস্ব একটা পরিচয় আমাদের কিন্তু ভীষণ দরকার। আমাদেরও কেউ যত্ন নিক সেটা আমরাও চাই, কারণ এই ভাগদৌড় জিন্দেগিতে আমাদের তো মানে নিজস্বভাবে নিজের আর যত্ন নেওয়া একদমই হয়ে ওঠে। আর একটা কথা জানিয়ে রাখি, ভিডিওর এন্ডে কিন্তু আমি সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা এই পার্লারে কীভাবে সার্ভিস নিতে পারবে, কিভাবে আসবে, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু শেয়ার করে দিয়েছি।
না
একদম এন্ডে কিন্তু তোমরা এটা দেখতে পেয়ে যাবে। স্পা ক্রিমটা লাগিয়ে মাথায় কিন্তু অনেকক্ষণ ধরে মাসাজ দিয়েছিল, আমার বেশ আরাম লেগেছে, খুব ভালো লেগেছে।
যাবে
দেন স্পা ক্রিমটা দেওয়া হয়ে গেলে, অনেকক্ষণ ধরে মাসাজ করা হয়ে গেলে আবার একবার ওয়াশ করে দেবে।
আমি
আমি এবার থেকে ভেবেছি প্রত্যেক মাসে একটা করে স্পা করাবো, কারণ আমার চুলটা ভীষণভাবে রাফ হয়ে যাচ্ছে আর ঘরে আমি একদমই সময় দিতে পারি না যে ঘরোয়া কোনো উপায়ে আমি চুলটাকে সুস্থ রাখবো, সুন্দর রাখবো, সেই সব একদমই আমার সময় হয় না। অফিস থাকে, তারপর ভিডিও থাকে, এত কিছু একসাথে আর হয়ে ওঠে না। তো যাই হোক, এবার ভেবেছি এই পার্লারে যেহেতু এত রিজনেবল প্রাইসের মধ্যে স্পা করানো হচ্ছে, মাঝে মাঝে এসে আমি এখানে স্পা করিয়ে যাব। আমি যখন প্রথমে তোমাদের চুলটা দেখিয়েছিলাম, দেখেছিলে কতটা কোঁচকানো ছিল আর চুলটা কীরকম রাফ হয়েছিল। আর এখন দেখো চুলটা কতটা সিল্কি লাগছে, সফট লাগছে, শাইনি লাগছে।
কতটা হেলদি লাগছে দেখতে, যে চুলটার মধ্যে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর যখন আমি প্রথম দেখিয়েছিলাম চুলটা দেখেই মনে হচ্ছিলো একদম শুকিয়ে রুখিয়ে গেছে, চুলটা তো একদম গেছে আমার।
চুল যদি দেখবে যে ঝলমলে একদম সুন্দর আছে, তাহলে দেখবে বারবার নিজের হাত নিজের চুলে চলে যাচ্ছে আর চুলটা নিয়ে সর্বদা হাতে করে এরকম এরকম করতেই থাকবে, আমি যেটা বারবার করি।
আর তোমাদের চুল যদি সফট সিল্কি থাকে দেখবে কোনো জোটও পড়ে না, বেশ খুব সুন্দর লাগে, যতক্ষণ ইচ্ছা তোমরা ছেড়ে রাখতে পারবে, কোনো কষ্ট হবে না। আর যদি রাফ চুল থাকে কি বলতো, এই গরমে তো ছেড়ে রাখা ভীষণ মুশকিল, আর কোথাও কীভাবে চুল নিয়ে যাবে সেটাও একটা সমস্যা, সবসময় মনে হয় বেঁধে রাখি বেঁধে রাখি। কিন্তু এরকম সফট সিল্কি চুল থাকলে দেখবে তোমাদের চুলটা ছেড়েই তোমরা যেখানে খুশি যেতে পারবে।
চুলের কাজ তো কমপ্লিট, স্পা হয়ে গেছে, চুলটা ব্লো ড্রাই হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এবার মুখটা হচ্ছে ডিটান করবো, কারণ স্কিনে আমার ভীষণ রকমভাবে ট্যান। তোমরা নোটিস করতে পারছো কিনা জানি না, আমার গলার কালার দেখো আর মুখের কালার দেখো, দুটো কিন্তু পার্থক্য আছে।
পড়ে গেছে,
মানে আমার গলা যতটা পরিষ্কার মুখ কিন্তু ততটা নয়, মুখে কিন্তু ভালো রকমভাবে ট্যান পড়ে গেছে। যেহেতু অফিসে যাই, রোদে রোদে এদিক ওদিক করি, তার উপরে এই গরমে কি বলো তো রান্নাঘরে থাকলেও কিন্তু ট্যান পড়ে জানো তো। বাইরে যেহেতু এত রোদ, বাইরে লু বইছে, একটু হাওয়া গরম হাওয়া লাগলেও স্কিনটা দেখবে জ্বলে ওঠে আমাদের।
আর
এখন এই গরমের মধ্যে তুমি যদি 5 মিনিটও বাইরে থাকো দেখবে সঙ্গে সঙ্গে ট্যান পড়ে গেছে তোমার স্কিনে। প্রথমে আমার মুখটাকে ভালো করে ক্লিন করা হচ্ছে, তো ক্লিনজিং দিয়ে ভালো করে মাসাজ দিয়ে সুন্দর করে ক্লিনজিং করে নিচ্ছে, তারপরে কিন্তু ডিটান প্যাকটা লাগিয়ে দেবে।
ভিডিও
ভিডিও শুরুতেই আমি যেটা দেখিয়েছি 500 টাকার ভিতরে কিন্তু এতগুলো সার্ভিস দেওয়া হচ্ছে। তোমরা যারা ভিডিও দেখছো অনেক সময় তোমাদের মনে হতে পারে যে না এগুলো মিথ্যে, ভিডিও করার জন্য শুধুমাত্র এগুলো দিচ্ছে, কিন্তু ওখানে গিয়ে দেখবো বা কন্ট্যাক্ট করে দেখবো এগুলো দিচ্ছে না, এটা কিন্তু একদমই নয়। তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে দেখো যে তোমরা এই সার্ভিস পাচ্ছ কিনা। আর একদম ডিটেলস কিন্তু আমি লাস্টে বলে দিয়েছি কতদিন থেকে কতদিন পর্যন্ত এই অফারটা থাকবে। আর এটা কিন্তু মিথ্যে নয়, তোমরা 500 টাকার ভিতরেই এতগুলো সার্ভিস কিন্তু পাচ্ছ। সেই জন্যই দেখো আমি সবগুলো সার্ভিস কিন্তু একেবারে নিয়ে নিচ্ছি।
ডিটান প্যাকটা আমার ভালো করে ফেসে আর নেকে লাগিয়ে দিয়েছে। আর এই ডিটান প্যাকটা দেওয়ার পর না হালকা জ্বালা জ্বালা করে, কেন করে জানো? তোমার মুখে যদি খুব বেশি ট্যান পড়ে থাকে, যেখানে যেখানে ট্যান পড়েছে সেই জায়গাগুলো দেখবে হালকা হালকা জ্বলতে থাকে।
তো তোমরা যদি ডিটান করাও কখনো, এটা নিয়ে একদমই ভয় পাবে না, এটা কিন্তু একটু হতে থাকে, যেখানে যেখানে ট্যান পড়েছে সেই জায়গাগুলোই দেখবে হালকা একটু জ্বালা জ্বালা হচ্ছে, তারপরে কিন্তু ঠিক হয়ে যায়। কারণ এই জ্বালা জ্বালাটা হয় তোমার যেখানে ট্যান পড়ে আছে সেই ট্যানটাকে এই ক্রিমটা রিমুভ। তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো প্যাক আবার চোখের পাতায় দেয় কিনা।
করে
হ্যাঁ, চোখের পাতায় দেয়, এটা ডিটান তো চোখের পাতাগুলোতেও আমাদের অনেক সময় কালো হয়ে যায়, রোদে ট্যান পড়ে যায়, তো সেই জন্য এই প্যাকটা চোখের পাতাতেও দেওয়া হয়েছে যাতে ওখানে ট্যানটাও তুলে দেয়।
এই ডিটান প্যাকটা আমার মুখে 20 মিনিট মতো রাখা হয়েছিল, আর তার উপরে কিন্তু স্ক্রাবার দিয়েছিল, স্ক্রাবার দিয়ে আবার মাসাজ করা হচ্ছে।
ডিটানের ক্রিমটা কিন্তু হালকা অফ হোয়াইট, কিন্তু আমার মুখে দেখো ঘষতে ঘষতে কীরকম ব্ল্যাক হয়ে যাচ্ছে, কতটা ট্যান উঠছে আর মুখটা কতটা নোংরা হয়েছিল বুঝতেই পারছো। কারণ ওই যে ফেনাটা দেখতে পাচ্ছ বা ওই কালারটা দেখতে পাচ্ছ কীরকম ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, কতটা নোংরা থাকলে মুখে এই ক্রিমগুলো ব্ল্যাক হয়ে যায়। আর এদিকে দেখো আমি নাকেরটা খুলতে ভুলে গিয়েছিলাম, তো নাকেরটা খুলে নিলাম, কারণ নাকে ভীষণ লাগছিল চাপটা পড়তে।
এই তো হলো আমার হেয়ারের ফাইনাল টাচ। দেখো হেয়ারটা কত সুন্দর লাগছে, সফট সিল্কি। আর আমার সফট সিল্কি হেয়ার থাকলে না আমি সবসময় হাত দিয়ে এরকম নাড়াঘাটা করতেই থাকি। আর স্কিনটাও ভীষণ ব্রাইট লাগছে, ঝলমলে লাগছে। তো চলো এবার বলে দিই তোমরা কিভাবে আসবে।
আচ্ছা দিদি, এবার তুমি বলো যে কে কোথা থেকে আসবে আর কিভাবে আসবে তোমার এই পার্লারে?
স্ক্রিনেতে নাম্বারটা দেওয়া রয়েছে, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। কোনো যদি প্রবলেম হয় তাহলে আমি বলে দিতে পারবো। এবং যদি বাউনগাছি, সি রোড, বি রোড বা কোনা থেকে আসো তাহলে হাওড়া চৌরাস্তা, salkia চৌরাস্তা, salkia চৌরাস্তা থেকে 2 থেকে 3 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স আমার পার্লারটা, কালিকা মিষ্টান্ন ভাণ্ডারের পাশে। আর যদি কেউ বালি বেলুর দিয়ে আসো তাহলে পারিজাত সিনেমা হল থেকে 1 বা 2 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স। এছাড়াও যদি তোমাদের কোনো রকম আসতে প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি অ্যাড্রেস বা হেল্প করে দেবো। Thank you.
ঠিক আছে, পার্লারের নামটা একবার বলে দাও।
Sadhana's beauty parlour আমার পার্লারের নাম, আর অ্যাড্রেস হচ্ছে 11 Dharmatala road, salkia, Howrah.
অসংখ্য ধন্যবাদ।